হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে একটু ডিফারেন্ট ওয়েতে চিকেন রান্না করবো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তেমন কিছুই না, অন্যান্য সময় আমরা মাংসটাকে কষিয়ে তারপর দেই। আজকে যেটা করেছি আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা, হলুদ, মানে চিকেন আমরা সাধারণত যে যে ধরনের মশলাগুলো ইউজ করি সবগুলো মশলা এবং কিছু আস্ত মশলা দিয়ে দিয়েছি। দিয়ে জাস্ট এরপর এখানে আমি এই চিকেনগুলো দিয়ে দিব। আজকে আমি শুধুই লেগ পিসগুলো রান্না করব। হ্যাঁ, আর আছে ওই যে লেগের উপরের এটাকেও আমি কিন্তু একটা অপশনাল লেগ বলি এটাকে। হ্যাঁ, এটা অনেকে হাড্ডিটা সহ আলাদা করে কেটে ফেলে, কিন্তু আমি করি কি এভাবে হাড়টাকে বের করে দিই, তাহলে বাচ্চারা মনে করে যে এটাও একটা রান। হ্যাঁ, তো এইটা সহ একসাথে দিয়ে দিব, দিয়ে আমি বসিয়ে দিব। দেখতে চাই যে আসলে রান্নাটা কেমন হয়। হ্যাঁ, রান্না আসলে একটা আর্ট, ফিক্সড কোনো নিয়মে রান্না চলে না। আপনি এটাকে যেভাবেই ফিউশন দিবেন এটা আসলে তাই হবে। তো দেখা যাক আমার এটা আসলে কি হয়। মনে হচ্ছে একটু বলক তোলাই নেই, তারপর চিকেনটা দিই তাহলে ভালো হবে। জাস্ট মশলাটাকে একটু গরম করে নিলাম আমি, যেন পেঁয়াজের স্মেলটা চলে যায়। যদিও ওভাবে দিলেও চলে যেত, তারপরে মনে হলো একটু দেই। আজকে শুধুই রান্না করেছি। আমরা যদিও আজকে বাসায় তিনজন, কিন্তু আমরা লাঞ্চ করব দুইজন, তাই দিলাম। নিয়ামা তো খেতে পারে না এখনো, নিয়ামার খাবার বয়স হয় নাই। আমি নিয়ামাকে কোলে নিয়েই রান্নাটা করছি, নিয়ামা রানগুলো ধরে ফেলতেছে। বললাম মা তুমি তো খাইতে পারবো না এখন। তো এই তো দেখেন একদম মশলায় মাখামাখি। মানে নিয়ামাকে নাও একটু।
শেষ করে দিছে।
এরপর হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে এখানেই কষবে, একদম চুলাটা ডিমও আছে দিয়ে দিব, একটু বাড়িয়ে দিই। হ্যাঁ, শুধু অ্যাড করবো বাদাম বাটা, সব কিছুই এখানে দেওয়া হয়ে গেছে, জাস্ট বাদাম বাটাটা অ্যাড করবো। আর বাদাম শুরুতে দিলেই কিন্তু তরকারিতে লেগে উঠে নিচের দিক থেকে এবং তেলটা পুরোটাই অ্যাবজর্ব করে নেয়, তো যার কারণে বাদাম বাটাটা আমি রান্নার মাঝামাঝি সময় দেবো। রান্নাটা বলক চলে আসছে, এখন আমি ঢেকে একদম ড্রিম আঁচে দিয়ে দিব। এই যে এরকম আস্তে আস্তে বলক আসবে, এভাবে রেখে দিব 10 থেকে 15 মিনিট। মোটামুটি 10-15 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, এবারে আমি এখানে একটু বাদাম বাটা দিয়ে দিব। হয়ে গেল, খুলতে পারি না কেন। আমি এইভাবে একটা বাটিতে আলাদা করে বাদাম, চীনা বাদামটাই বেটে রেখে দেই, যখন যতটুকু দরকার হয় রান্না ব্যবহার করতে পারি। এটা যথেষ্ট, মাংস তো বেশি না, এনাফ। একটু নেড়ে চেড়ে দিব, এবার একটু চুলাটা বাড়িয়ে দিই। দেখেন ঝোলটা এমনিতে কিন্তু অনেক গ্রেভি হয়েছে, এবার বাদাম বাটাটা যেহেতু অ্যাড করেছি ঝোলটা আরও গ্রেভি হবে।
এবার এইভাবে মিডিয়াম দমে রান্না করব আরও 10 মিনিট। ফার্মের মুরগি হইতে খুব একটা সময় লাগে না, হয়ে যাবে। 10 মিনিট পরে চলে আসলাম বন্ধুরা, এই যে দেখেন কমপ্লিট। এই রান্নাটার একটা সুবিধা কি জানেন? এই রান্নার একটা বড় সুবিধা হচ্ছে এটা আপনি বসাই দিয়া ঘরের অন্যান্য গুছানো গাছানো ধোয়া পালার অন্যান্য কাজগুলো চলে আসতে পারবেন। মানে বারবার নাড়াচাড়ার যে একটা ঝামেলা, হ্যাঁ, এটা নাই, কষাও ভাজো দাও, এটা নাই। ইজি এবং খাইতে কিন্তু খুব মজা। এই তো হয়ে গেল আমার রান্না। এই যে দেখেন গ্রেভি, কেমন গ্রেভি হয়েছে ঝোলটা।